পুরো এক বছরের জন্য চ্যাট জিপিটি এর সাবস্ক্রিপশন একদম ফ্রিতে। আর কিভাবে করবে জানার জন্য এদিকে এসো।
গাড়ি স্টার্ট কর।
তো তোমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে চ্যাট জিপিটি এর ওয়েবসাইটে ঢুকে যেতে হবে। ঢোকার পরে দেখতে পারবে যে try ChatGPT go free for 12 month, এই পপআপটা চলে আসবে। পপআপটা আসলে তোমাদের এখানে ট্রাই গোতে ক্লিক করতে হবে এবং ট্রাই গোতে ক্লিক করার পরে তোমরা দেখতে পারবে গো আপগ্রেড টু গো পুরো 0 রুপিসে। তখনই তোমাদের আপগ্রেড টু গোতে ক্লিক করে দিতে হবে। এরপর তোমাদের এখান থেকে যে কোনো একটা পেমেন্ট অপশান, পেমেন্ট মেথড তোমাদের চুজ করতে হবে। তো এখানে ইউপিআই করে নিচ্ছি, করে নিয়ে তোমাদের এখানে নেম থেকে শুরু করে বিলিং অ্যাড্রেস সব কিছু তোমরা দিয়ে দেবে। ভার্চুয়াল পেমেন্ট অ্যাড্রেস ভিপিআই জায়গায় তোমাদের ইউপিআই আইডি দিয়ে দেবে, দিয়ে তোমরা সাবস্ক্রাইবে এখানে ক্লিক করে দেবে। সাবস্ক্রাইবে ক্লিক করার পর তোমরা তোমাদের ফোন থেকে পেমেন্টটা অ্যাপ্রুভ করে দেবে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখানে তোমাদের কোনো রকম টাকা কাটবে না, জাস্ট পেমেন্ট মেথডটা ভেরিফাইড হয়ে যাবে। এবং হয়ে গেলে তোমাদের চ্যাট জিপিটি এর সেটিংস এসে তোমরা দেখতে পারবে যে তোমাদের সাবস্ক্রিপশনে চ্যাট জিপিটির গো কিন্তু সাবস্ক্রিপশন সাকসেসফুলি হয়ে গেছে। আর সময় মতো তোমরা তোমাদের ইউপিআই অ্যাপসে গিয়ে অটোপেটা কিন্তু ক্যান্সেল করে দেবে।